প্রিয় দর্শক, বাসাবাড়ির লাইনে আমাদের এই মেশিনটা চলবে। 5 ঘোড়া মোটর, 220 5 ঘোড়া মোটরে আপনারা দেখতে পাচ্ছেন, খুব ছোট্ট মোটর, নতুন NHDK Japan. 5 ঘোড়া মোটর দিয়ে এই মেশিনটা চলবে। ঘন্টায় ডেলিভারি পাবেন আপনারা 30 কেজি, 30 কেজি সরিষা ক্রাশিং করতে পারবেন ইনশাল্লাহ। তেল হবে মানসম্পন্ন। যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য এই মেশিনটা ছোট্ট করে আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। 4 ইঞ্চি হান্টার মেশিন, বাসাবাড়ির লাইনে 220 5 ঘোড়া মোটর অথবা 440 5 ঘোড়া মোটরে সম্পূর্ণ ফাউন্ডেশন করা লাগবে না, ফাউন্ডেশন ছাড়া আমরা তৈরি করেছি। মেশিনটা চলে যাবে, রেডি হয়েছে ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, সাইমসি সংলগ্ন তিন মাথা রেলগেট বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।